এত গুরুত্বপূর্ণ? কারণ কোরআনের মধ্যে অসংখ্য জায়গাতে, প্রায় পাঁচশো জায়গাতে মিম সাকিনের গুন্না আমরা পড়বো ইনশাল্লাহ। পাঁচশো জায়গাতে মিম সাকিনের নিয়ম আমাদের পড়তে হবে। তো এই পাঁচশো জায়গাকে আমরা যদি কোরআনকে যেভাবে পড়ার দরকার সেইভাবে যদি আমরা পড়তে চাই, তাহলে অবশ্যই নিয়মটা আমাকে আপনাকে জানতে হবে। তো আমরা আজকে শুরু করব মিম সাকিনের গুন্না। মিম সাকিন কাকে বলে? প্রথমে আমরা আসব মিম সাকিন কাকে বলে। মিম সাকিন হলো মিম অক্ষরের উপরে সাকিন। তাহলে মিম সাকিন কাকে বলে? মিম অক্ষরের উপরে সাকিন, অথবা এটাকে আমরা জজমও বলি।
সাকিন।
মিম সাকিনকে সাকিনকে আমরা কি বলি? জজমও বলি। তো এই মিম সাকিন শব্দের মধ্যে থাকতে পারে, মিম সাকিন শব্দের শেষে থাকতে পারে।
করে
মিম সাকিন যেখানেই থাকুক না কেন, সেই মিম সাকিনওয়ালা মিমটাকে কিভাবে পড়তে হবে এটা জানার জন্য আমাকে তিনটা নিয়ম জানতে হবে। কয়টা নিয়ম? তিনটা নিয়ম। দেখেন আমরা চলে যাচ্ছি এক নম্বর নিয়মে। এক নম্বর নিয়ম হচ্ছে, এক নম্বর নিয়ম হলো ইকফা। ইকফা অর্থ হলো গোপন করে পড়া। ইকফা অর্থ কি?
গোপন করে পড়া।
গোপন করে পড়া। মনে রাখবেন, যেখানে গোপন করার প্রশ্ন আসবে সেখানে গুন্না হবে। কি মনে রাখতে হবে? যেখানে গোপন করার ব্যাপার আসবে সেখানে কি হবে? গুন্না হবে। কারণ গোপনটা হয় কিসের কারণে?
হবে।
গুন্নার কারণে। গোপনটা কিসের কারণে হয়? গুন্নার কারণে।
গুন্নার
যেমন আমি একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। I N, এটা কি বললাম? ইন। এখানে কিন্তু বাংলায় ইন দন্তন্যটা স্পষ্ট উচ্চারণে, আবার ইংলিশ এন এটাও কি স্পষ্ট। কিন্তু আমি যদি এইভাবে লিখি I N G, তখন আমি কি বলবো?
ইং।
ইং। এখন বলেন, আমি যদি বাংলায় ইং লিখি তাহলে এখানে বোঝার উপায় আছে যে সে একটা এখানে দন্তন্য আছে?
না।
নাই। তার মানে কি আমি দন্তন্যটাকে গোপন করেছি। এই যে মাঝখানে তার দন্তন্য আছে না, আইএনজির উচ্চারণে মাঝখানে কি থাকে?
জি। এন।
এন থাকে না? এন। আপনি কি এই ইং এর মধ্যে কি এন এর উচ্চারণ পাওয়া যাচ্ছে?
জি।
না।
না। না।
পাওয়া যাচ্ছে না। এন এর উচ্চারণ কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে না, বরং আপনি দেখেন এন এর উচ্চারণ করতে গেলে দন্তন্য লাগে, আর এখানে আমি উচ্চারণ করছি কি দিয়ে? অনেশ্বর দিয়ে। তার মানে আমি কাকে গোপন করলাম?
N K.
নুনকে গোপন করলাম।
এন কে।
কাকে গোপন করলাম? নুন।
N.
তা এই গোপন করার নামই হলো ইকফা। এই গোপন করার নাম কি? ইকফা। তা ইকফা কখন গোপন করব তাহলে এটা জানতে হবে।
জি।
মিম সাকিনের পরে মিম সাকিনটাকে আমরা কখন স্পষ্ট করব না বা গুন্না করব। স্পষ্ট না করা মানেই কিন্তু গুন্না করা। যেমন দেখেন, নুন মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে, কি আসে? বা অক্ষর।
বা।
এখানে দেখেন এটা মিম সাকিন না পাশেরটা?
জি ওস্তাদ।
আচ্ছা, এখন আমাদের আরবি আমরা কোন দিক থেকে লিখি, লেফট না রাইট? কোন সাইড দিয়ে?
বাম দিক থেকে।
ডান।
ডান দিক থেকে।
বাম দিক থেকে।
ডান।
ডান দিক থেকে লিখতে লিখতে বামে আসি, ঠিক না?
ডান থেকে, ডান থেকে।
জি। জি ওস্তাদ।
ডান দিক থেকে লিখতে লিখতে আমরা বাম দিকে আসি।
হুম।
এখানে দেখেন আমরা যদি ডান দিক থেকে লিখি তাহলে কি পড়বো আমরা এখন? ইয়াইজুকুম বিহি, কি পড়বো?
Yeah.
ইয়া।
ইয়াদুকুম বিহি।
এখন আমি যদি এরকম না বলে, আমি কিন্তু দেখেন এখানে আমি কিছু সময় অবস্থান করলাম না, ইয়াইজুকুম বিহি, কি কি করলাম?
এটা একটু ঢুকে
গুন্না।
গুন্না।
এইটাই হচ্ছে গুন্না। ইয়াইজুকুম বিহি বলেন।
না না এই
তাহলে এখানে কি নিয়ম? মিম সাকিনের পর যদি কি অক্ষর আসে?
বা।
বা অক্ষর আসলে
বা অক্ষর, তাহলে মিমটাকে গুন্না করতে হবে। তাহলে মিমকে কি করতে হবে?
গুন্না।
গুন্না করতে হবে। মিম সাকিনের পরে বা আসলে মিমটাকে গুন্না করতে হবে।
গুণনা করে পড়তে হবে।
গুণনা করতে হবে।
বুঝতে পেরেছেন? তাহলে ইকফা যেখানে গুন্না সেখানে, কি বলবেন?
জি।
ইকফা যেখানে গুন্না সেখানে।
যেখানে
এখানে।
তাহলে ইকফা মিম সাকিনের ইকফা কখন হবে? মিম সাকিনের পরে যদি বা আসে।
বা।
বা
মিম সাকিনের ইকফা কখন হবে? মিম সাকিনের পরের অক্ষর যদি কি হয়? বা। এখন যদি আপনি এরকম চিন্তা করেন যে এখানে মিম সাকিন আছে, তারপরে এখানে আরেকটা অক্ষর আছে, তারপরে বা, তাহলে কিন্তু হবে না। মিম সাকিনের পরই বা হতে হবে। এই বাটা মিম সাকিনের পরের শব্দেও হতে পারে, আবার একই শব্দের মধ্যেও হতে পারে। কি বললাম, কে বলতে পারবে?
মিম সাকিনের পরে একই শব্দেও বা হতে পারে,
আবার মিম সাকিনের পরে ভিন্ন শব্দেও বা হতে পারে, কিন্তু এটা কি থাকতে হবে?
বা পরের শব্দেও বা হতে পারে।
পাশাপাশি অন্য পাশাপাশি থাকতে হবে, কিন্তু মাঝখানে অন্য কোনো অক্ষরের আসতে পারবে না। ঠিক আছে?
মিম সাকিনের পরে যদি বা অক্ষর আসে তাহলে তাকে গুণা করতে হবে।
কাকে গুন্না করতে হবে? মিম সাকিনকে। কাকে? মিম সাকিনকে।
জি ওস্তাদ জি।
আর মিম গুন্না মানেই হলো কি করা?
মিম সাকিনের পরে
ওই মিমের উপরে স্টে করা, কিছু সময়ের জন্য অবস্থান করা। কত সময়?
জি একালিফ
একালিপ মাদের সমপরিমাণ। কত সময় পর্যন্ত অপেক্ষা করব?
জি, এক আলিফ।
একালিপ মাদের সমপরিমাণ অপেক্ষা করব।
একালিফ পরিমাণ
যেমন দেখেন, আমি বললে আপনারা বলবেন ইয়াইজুকুম বিহি।
গুনতে হবে।
সবাই বলি।
বিহি।
এরপরে দেখেন ওয়াতুযাক্কিহিম বিহা।
বিহি।
ওয়াতুযাক্কিহিম বিহা।
What
এখন দেখেন এখানে আমরা বলেন তো মিম সাকিন কোনটা এই শব্দের মধ্যে? এই যে মিম সাকিন, এটা কি?
বায়ের পরে যেটা মিম আছে।
আর তারপরে কি অক্ষর আছে?
মিম সাকিনের পর বা আছে।
এরপরে বা আছে। দেখেন এখানে একটা কি আছে? বা। এই জন্য আমরা এখানে কিন্তু মিমে এখানে মিমের এখানে এসে আমরা গুন্না করলাম।
বা।
আর এটা কি মাদ? এটা কি মাদ?
ইয়ামাত।
এটা
ইয়া মাদ। তাহলে একালিপ মাদ হবে, এখানে একালিপ গুন্না হবে।
ইয়ামাত ইয়ামাত।
মাদ কিন্তু এক আলিফ আছে, দুই আলিফ, তিন আলিফ আছে, চার আলিফ আছে। এক আলিফ, তিন আলিফ, চার আলিফ মাদ আছে, কিন্তু গুন্না কিন্তু সব এক আলিফ। গুন্না কয় আলিফ? এক আলিফ।
এক আলিফ।
তাহলে আবার বলি আমরা ওয়াতুযাক্কিহিম বিহা।
অতুজা
তাহলে এখানে প্রথমে ইয়া মাদ করলাম, এখানে মিম সাকিনের গুন্না করলাম, আর এইখানে হলো আলিফ মাদ করলাম। এটা কি মাদ? বিহা
আলিফ।
আলিফ মাদ।
আলিফ।
কেন আলিফ মাদ? জবরের বামে খালি আলিফ।
খালি
জবরের বামে কি? খালি আলিফ। আর এখানে ইয়া মাদ কেন?
খালি আলিফ।
জেরের বামে জজমালা ইয়া, অথবা আমরা বলতে পারি ইয়া সাকিনের ডাইনে জের।
আচ্ছা, আমরা একটু মিউট থাকি, বাসার কথাবার্তা আমরা মিউট থেকে বলি। আচ্ছা, এরপরে আমরা চলে যাব পরবর্তী শব্দে, আম বাঈদুন। সবাই বলি
আম
আম বাঈদুন।
আম
সবাই আমরা একসাথে বলবো। এখানে দেখেন কোথায় গুন্না করলাম বলেন তো? এই মিমে গুন্না করলাম। কেন গুন্না করলাম?
বিয়ের আগে
পরে কি অক্ষর আছে?
আছে।
বা অক্ষর আছে। আর এখানে কি মাদ হলো এখানে?
পরে বা আছে।
ইয়া মাদ। কারণ কি?
ইয়া
ইয়ামা
ইয়া সাকিনের ডাইনে কি আছে?
ইয়া
জের আছে। ইয়া সাকিনের ডাইনে জের আছে।
যে আছে।
আচ্ছা, তারপরে দেখেন বা'দাহুম বিবা'দিন।
ইয়া
بعضهم
بعضهم
বা'দাহুম বিবা'দিন।
بعضهم ببعض
আচ্ছা, একটু নেটওয়ার্কের সমস্যার জন্য মনে কথা একটু কেটে কেটে যাচ্ছে। বা'দাহুম বিবা'দিন।
بعضهم ببعض
ببعض
আচ্ছা, তাহলে আমরা প্রথম নিয়মটা কি পড়লাম আমাকে একটু বলবেন কেউ? প্রথম নিয়মটা কি পড়লাম আমরা
মিম
বলেন?
মিম সাকিনের পর বাস।
সাকিনের
মিম সাকিনের পরে বা আসলে তখন কি করতে হবে?
বা হরফ থাকলে
মিমকে
আহ, গুণ
গুন্না সহ পড়তে হবে।
গুণা করতে হবে।
এটাকে কোন
মিমের
পড়তে হবে।
গুন্না বলে? এটাকে কি গুন্না বলে? ইকফা।
ঈদ
ইকফা। এটা কি কিসের ইকফা? মিম সাকিনের ইকফা। এটা কিসের ইকফা?
মিমের
মিম সাকিনের ইকফা।
মিম সাকিনের মিম
মিম সাকিনের
ইকফা কিন্তু আরো পাবেন সামনে ইনশাল্লাহ, কিন্তু এটা আমরা যেটা পড়লাম এটা হচ্ছে মিম সাকিনের ইকফা।
ইকফা।
আসসালাম।
আচ্ছা, তারপরে দেখি আমরা আমরা এখন চলে যাব দ্বিতীয় নিয়মে। দ্বিতীয় নিয়ম এটা হচ্ছে ঈদগম। এটার নাম কি?
ঈদগাম।
ইদগাম। ইদগাম অর্থ হলো মিলিয়ে পড়া, গুন্না সহ মিলিয়ে পড়া। ইদগাম অর্থ কি?
ঈদগাম।
মিলিয়ে পড়া।
মিলিয়ে পড়া।
তাহলে ইদগাম অর্থ হলো মিলিয়ে পড়া। তাহলে ইদগামের অর্থ হচ্ছে মিলিয়ে পড়া, আর ইদগামের ইদগামের বিধান হলো গুন্না সহ মিলিয়ে পড়া। ইদগাম মানে কি? ইদগাম দ্বারা কি উদ্দেশ্য? গুন্না সহ মিলিয়ে পড়তে হবে।
মিলিয়ে পড়া।
এখানে কিন্তু একটু বোঝার আছে, সবাই একটু খেয়াল করব। এখানে দেখেন এটা মিম সাকিন কোনটা বলেন তো? এইটা। আর এরপরে কি অক্ষর আছে?
মিম।
মিম। মনে রাখবেন, মিম সাকিনের পরের অক্ষর যদি মিম হয় তাহলে ওই মিমে অবশ্যই তাসদিদ থাকতে হবে। কি বললাম?
মিম সাকিনের
মিম সাকিনের পরে যদি মিম হয় তাহলে ওই মিমের উপর অবশ্যই তাসদিদ থাকতে
হ্যাঁ, এবার আমার কথা হলো মিলিয়ে পড়লাম কোনটা বলেন তো?
হবে।
মিলিয়ে পড়লাম কিভাবে? মিলিয়ে পড়লাম এভাবে যে মিমের উপরে সাকিন, এই মিমে তাসদিদ। বলেন তো সাকিন তাসদিদ পড়লে কোনটা পড়তে হয়, সাকিন না তাসদিদ?
তাসদিদ।
তাসদিদ পড়তে হয়। তাহলে আমরা কি করব জানেন? এই মিমটাকে মনে মনে ক্রস দিব, লিখতে আসবে কিন্তু পড়া হবে না। তাহলে কি করতে হবে? এই সাকিনযুক্ত মিমের আগের অক্ষর তাসদিদ যুক্ত মিমকে ধরবে। তাহলে মিলানো হচ্ছে না এটার সাথে এটা?
জি। জি।
হ্যাঁ।
এটা যদি না, এটা যদি এটাকে না ধরতো তাহলে কি মিলিয়ে কথা বলতে পারতাম?
না।
না।
পারতাম না, কারণ এইটা একটা শব্দ, পাশে এটা আলাদা শব্দ। তাহলে এই শব্দ এই শব্দকে কানেক্ট করছে। কেন কানেক্ট করছে? কারণ এই শব্দের শেষে সাকিন আছে, ওই শব্দের শুরুতে তাসদিদ আছে। তাহলে সাকিনটাকে আমরা কি করব? পড়ার ক্ষেত্রে ইগনোর করে আমরা তাসদিদকে পড়ব। এই জন্য এটা একটার সাথে আরেকটাকে কি করা হচ্ছে? মিলিয়ে পড়া হচ্ছে। আর সাথে সাথে অবশ্যই এই মিমটাকে আমরা কি করব? গুন্না করব। ঠিক আছে?
জি ওস্তাদ জি।
তাহলে আমরা কিভাবে পড়ব? লাহুম মা, সবাই বলি
লাহুম লাহুম মা
লাহুম মা।
লাহুম
আমরা কিন্তু গত বুধবারে পড়েছিলাম ওয়াজিব গুন্না। বলেন তো, নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
ওয়াজিব।
এখন বলেন, এখানেও কিন্তু মিমে তাসদিদ আছে, তাহলে গুন্না করব না?
জি।
হ্যাঁ।
আরে তাসদিদটা হওয়ার কারণ কিন্তু এই মিম সাকিন। তাসদিদটা হওয়ার কারণ কি? মিম সাকিন। এখানে যদি মিম সাকিন না হতো, মিম সাকিনের পরে যদি মিম না আসতো, তাহলে এই দ্বিতীয় মিমে কিন্তু কোনোভাবেই তাসদিদ হতো না। তার মানে আমরা কি বললাম? মিম সাকিনের পরে মিম আসলে ওই মিমের উপরে অবশ্যই অবশ্যই তাসদিদ আসবে। কি বললাম?
মিম সাকিনের পরে মিম আসলে দ্বিতীয় মিমে তাজদিদ হবে, আর দ্বিতীয় মিমে তাজদিদ হওয়ার কারণে প্রথম মিমটা সাকিন হওয়ার কারণে পড়া হবে না।
সাকিনের পরে আসে অবশ্যই
তাহলে কি হবে? লাহুম মা
লাহুম
আলাইকুম মিন।
আলাইকুম।
বলেন তো আমরা এই কাপটা কোন মিমকে ধরলো? এই তো মাশাআল্লাহ, তাজদিদ আলা মিমকে ধরলো। আর এই মিমটাকে আমরা কি করলাম? পড়লাম না, কারণ দেখেন একটা জিনিস, আপনি যদি এই মিমকে পড়ে ফেলেন তাহলে এই মিমটাকে পড়ার কোনো রাস্তা আছে?
ইগনোর করলাম।
না।
কারণ কি, তাজদিদ তো অবশ্যই তার পূর্ববর্তী অক্ষরের সাথে কি হয়, যুক্ত করে পড়তে হয়। তাহলে আপনি যদি সাকিনটাকেই পড়ে ফেলেন তাজদিদ তো পড়তেই পারবেন না। এই জন্য কি করতে হয়, সাকিনটাকে অ্যাভয়েড করে পড়ার ক্ষেত্রে অ্যাভয়েড করে তাজদিদ যুক্ত মিমকে পড়তে হয়।
পড়তে হয়।
আর তাজদিদ যুক্ত মিম কখন হয়? যখন তার পূর্বের অক্ষরে সাকিন যুক্ত মিম থাকে। তাজদিদ যুক্ত মিম কখন হয়? যখন তার পূর্বের অক্ষর সাকিন যুক্ত মিম হয়। ঠিক আছে? আচ্ছা, তাহলে আলাইকুম মিন।
আলাইকুম।
আচ্ছা মাশাআল্লাহ। ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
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 সা সা মাসালু।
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 জিহ্বার আগা উপরের দাঁতের আগা। মাসালু।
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 আরেকটা নিয়ম শিখে রাখেন, এখানে কিন্তু হামজার উপরে কি হয়েছে? সাকিন হয়েছে না? হামজার উপরে সাকিন হলে একটু ধাক্কা দিয়ে উচ্চারিত হয়, তাহলে কিভাবে উচ্চারণ করতে হবে? ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
আচ্ছা ভাই একসাথে বলবো। তাহলে এই কু কুটা কাকে ধরবে? কুটা
মিমকে।
তাজদিদ যুক্ত মিমকে ধরে এটাকে কি করবে? গুন্না করবে। ইয়াতিকুম মাসালু।
ইয়াতিকুম মাসালু।
মাসালু।
ফামিনহুম
ফামিনহুম।
ফামিম মিম হুম মাম।
আমরা চলে যাচ্ছি এবার তিন নাম্বার নিয়মে। তিন নাম্বার নিয়ম হচ্ছে ইজহার। শুধু একটা জিনিস প্রথমে মনে রাখবেন, ইজহার নাম যার গুন্না নাই তার। ইজহার নাম যার গুন্না নাই তার।
গুনাহ নাই তার।
বুঝতে পেরেছেন? ইজহার নাম যার গুন্না নাই তার, মনে থাকবে?
ইজহার নাম যার গুনাহ নাই তার।
ক্লিয়ার?
ইজহার। জি।
ইজহার নাম যার গুন্না নাই তার।
তার।
ইজহার নাম যার গুন্না নাই তার। ক্লিয়ার?
ইজহার নাম যার গুনাহ নাই
এবার দেখেন আরবি বর্ণ কতটি?
উনত্রিশটি।
উনত্রিশটি। উচ্চারিত হয় কয়টি?
আঠাশ।
আঠাশটি। আঠাশটির মধ্যে দুইটা কে কে নিল?
একটা মিম, একটা বা।
একটা ইকফা নিল, আরেকটা কে নিল? ইদগম।
ইদগাম।
তাহলে যে বা নিল সে কে? তার নাম কি? ইকফা।
ইকফা।
আর যে মিম নিল তার নাম কি ছিল?
ইদগাম।
ইদগম। বাকি থাকে কয়টি?
ছাব্বিশটি।
ছাব্বিশটি। ছাব্বিশটি। একটা তো উচ্চারিত হয় না, তাহলে কয়টা বাকি থাকে? ছাব্বিশটি। তাহলে মিম সাকিনের পরে ওই দুইটা বাদে, কোন দুইটা? বা এবং মিম বাদে অন্য কোনো অক্ষর আসলে সেটা কি হবে? ইজহার। আর ইজহার মানে স্পষ্ট করে পড়া। ইজহার মানে কি? স্পষ্ট করে পড়া। যেমন দেখেন এখানে কিন্তু মিম সাকিন, এটা মিম সাকিন না? তারপরে কিন্তু কি আছে? ওয়াও। এখানে আর গুন্না হবে না। তাহলে মিম সাকিনের পরে কি কি অক্ষর আসলে গুন্না হতো? বা। বা হলে কি হবে? ইকফা। বা হলে কি হবে? ইকফা। মিম সাকিনের পরে কি আসলে গুন্না হয়? মিম। তাহলে সেকেন্ড মিমে কি থাকে তখন?
তাসদিদ।
তাসদিদ। তখন এটাও গুন্না করতে হয়, এটার নাম থাকে ইদগম। তাহলে বা এবং মিম ছাড়া বাকি যে ছাব্বিশটি অক্ষর আছে, ওই ছাব্বিশটি অক্ষর যদি মিম সাকিনের পরে কোনো একটা আসে, তাহলে কিন্তু ওই মিম সাকিনকে স্পষ্ট করে ওখানে দেরি করা যাবে না। দেরি করলে কিন্তু গুন্না হয়ে যাবে। তাহলে কিভাবে পড়তে হবে? দ্রুত পড়তে হবে। আলাইহিম ওয়ালাদ, আলাইহিম ওয়ালাদ। এখন আপনি যদি এইভাবে বলেন আলাইহিম ওয়ালাদ, তাহলে কি গুন্না হয়ে গেল না?
হ্যাঁ।
তাহলে আমরা শুধুমাত্র মিম সাকিনের পরে দুইটা অক্ষর আসলে গুন্না হয়, কি কি? বা অথবা মিম।
বা এবং মিম।
মিম সাকিনের পরে কি কি অক্ষর আসলে গুন্না হয় মিমে?
বা
বা আসলে সেটার নাম কি হয়? ইকফা।
ইকফা।
আর মিম আসলে তার নাম কি হয়?
ইদগাম।
ইদগাম। মিম আসলে মিমের উপরে কি থাক কি দিতে হয়?
তাসদিদ।
যদি কোনোভাবে তাসদিদ না থাকে আপনাকে কিন্তু তাসদিদ দিয়ে পড়তে হবে। ক্লিয়ার?
হ্যাঁ।
তাহলে আমরা মিম সাকিনে কয়টা নিয়ম পেলাম? তিনটা।
তিনটা।
প্রথম নিয়ম হচ্ছে ইকফা, অক্ষর হলো বা। দ্বিতীয় নিয়ম হচ্ছে ইদগাম, অক্ষর হলো মিম।
ইদগাম।
মিম।
আর ইজহার হলো ওই দুইটি ছাড়া বাকি অক্ষর সবই ইজহার, কিন্তু এতে কোনো গুন্না নাই। যেমন দেখেন এখানে হুম ফিহা, সবাই বলি।
ফিহা।
দেখেন এখানে কিন্তু হুমে আমি দেরি করব না, কারণ কি দেরি করলে গুন্না হয়ে যাবে। আর এখানে এক ইয়া মাদ আর এখানে আলিফ মাদ। হুম ফিহা।
ফিহা।
তাহলে মিম সাকিনের উপর পরে ওই দুইটি অক্ষর কোনো একটা অক্ষর না আসলে ওই মিম মিম সাকিনকে দ্রুত পড়তে হবে। কিভাবে পড়তে হবে? দ্রুত পড়তে হবে।
দ্রুত পড়তে হবে।
দ্রুত পড়তে হবে।
আচ্ছা, তাহলে আমরা আজকে শিখলাম হচ্ছে মিম সাকিনের তিনটা নিয়ম। একটা হচ্ছে ইকফা, একটা হলো ইদগাম, আরেকটা হলো ইজহার।
ইকফা, ইদগাম, ইজহার।
ইকফা হলো মিম সাকিনের পরে বা আসলে ইকফা, মিমকে গুন্না করতে হবে। মিম সাকিনের পরে মিম আসলে সেটা হবে ইদগাম।
ইদগাম।
তখন প্রথম মিমটাকে ইগনোর করে দ্বিতীয় মিমটার সাথে কানেক্ট করতে হবে এবং তখন ওই মিম দ্বিতীয় মিমকে গুন্না সহ মিলিয়ে পড়তে হবে।
পড়তে হবে।
আর এই দুইটি বাদে বাকি যে ছাব্বিশটি অক্ষর আছে সেইগুলোর কোনো একটা অক্ষর যদি মিম সাকিনের পরে আসে তাহলে ওই মিমকে দ্রুততার সাথে পড়তে হবে, গুন্না করা যাবে না। বুঝতে পেরেছেন?
জি।
জি।
তাহলে আমরা আজকে শুধু মিম সাকিনের নিয়মটা পড়লাম, আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা নুন সাকিনের নিয়ম পড়বো। ঠিক আছে?
ওকে।
কারোর কোনো বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
যদি কারোর অসুবিধা হয় আমাকে অবশ্যই ক্লাসে হোক ক্লাসের বাহিরে হোক অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কেউ রেকর্ড না পেয়ে থাকেন সেটাও আমাকে জানাবেন।